আজ আমার মিষ্টি মায়ের জন্মদিন, আর জন্মদিনে তো নানান রকম রান্না হবে, তার মধ্যে আমাদের বাঙালি মতে পায়েসটাই কিন্তু আমরা শুভ বলে মানি। অন্য রান্নাগুলো করার আগে পায়েসটা বানিয়ে নেব। এখানে পাঁচ লিটার লিকুইড দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর ছয়শো গ্রাম গোবিন্দভোগ চালে ঘি মাখিয়ে নিয়েছি। দুধটা যাই ফুটে উঠেছে, ঘি মাখানো চালটা দিয়ে দিয়েছি আর কয়েকটা তেজপাতা। এরপর গোবিন্দভোগ চালটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে সেদ্ধ করে নেবো। ছয়শো গ্রাম গোবিন্দভোগ চালে কিন্তু ছ কিলো দুধ লাগে, তাই আমি পাঁচ কিলো দুধ দিয়েছি, ওটাতে হবে না, তাই এদিকে দুইশো গ্রাম আমুল দুধ গরম জলে গুলে নিয়েছি। এবার একটু খুন্তি দিয়ে তুলে দেখে নেব গোবিন্দভোগ চালটা সেদ্ধ হয়েছে কিনা। পায়েসের চালটা কিন্তু একদমই ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে, একদমই কিন্তু গলে যায়নি। এবার মিষ্টির জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন ছাঁচ। ছাঁচটা কিন্তু ওজন করা ছিল না, একটু আন্দাজ করে দিয়ে দিলাম। এরপরে ভিজিয়ে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এই ছাঁচগুলো ঘরে ছিল, তাই মিষ্টির জন্য ছাঁচ ব্যবহার করলাম। এখানে চিনি, মিশ্রি, বাতাসা যা কিছু ব্যবহার করা যায়। মিষ্টির স্বাদটা ব্যালেন্স করার জন্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। পায়েসটা নামানোর আগে গুলে রাখা আমুল দুধটা দিয়ে দেবো। আমুল দুধটা দিয়ে আবার একটু ফুটিয়ে নামিয়ে দেবো। পায়েসটা কিন্তু একটু হালকায় নামিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা হয়ে গেলে বেশ ঘন হয়ে যাবে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে।